আজকে আলোচনা করব যে ব্রাহ্মণকে কেন সম্মান করবেন। এখন বর্তমানে শোনা যাচ্ছে যে অনেক জায়গাতেই ব্রাহ্মণকে অসম্মান করছে এবং ব্রাহ্মণ অসম্মানিত হচ্ছে, এরকম নানা রকম ব্রাহ্মণকে নিয়ে কটূক্তি শোনা যাচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে শাস্ত্র কি বলছে আপনাদের কাছে আমি একটুখানি তুলে ধরব। প্রথমেই বলি যে শাস্ত্র বলছে দেবাধীনং জগৎ সর্বং, অর্থাৎ এই জগৎ দেবতাদের অধীন। এই জগৎ দেবতাদের অধীন, সমস্ত জগৎ বিশ্ব ব্রহ্মাণ্ড। কেন? এই জগতে সমস্ত কিছুই দেবতাদের অধীন। সূর্য দেবতা, বায়ুর দেবতা হচ্ছে পবন, সে বায়ু দিচ্ছে, বায়ু না দিলে গরম লাগবে বেশি, সূর্য তাপ বেশি দিলে গরম লাগবে। তার সঙ্গে জলের দেবতা বরুণ, বরুণ যদি জল দেয় বা জল না দেয় তখন মানুষ সবেতেই ব্যাকুল। তাহলে কি না দেবাধীনং জগৎ সর্বং, সমস্ত জগৎটাই এই দেবতাদের অধীন। তো দেবতারা কার অধীন? মন্ত্রাধীনাং চ দেবতা, দেবতারা হলো মন্ত্রের অধীন। এই মন্ত্র কে পাঠ করে? এই মন্ত্র পাঠ করে ব্রাহ্মণরা। ব্রাহ্মণরা এই মন্ত্র পাঠ করে। ব্রাহ্মণরা বেদ মন্ত্র উচ্চারণ করছে। বেদ কি? বেদ হলো ধর্মের সংবিধান। সেই কারণে এই বেদ মন্ত্র উচ্চারণ করছে ব্রাহ্মণরা। এছাড়া যজমানের বাড়ির কর্মকাণ্ড করছে, সমস্ত দশবিধ সংস্কারের ক্রিয়া, শ্রাদ্ধাদি থেকে শুরু করে পুজো পাঠ সব কিছুই। কারণ এই সব কিছুতেই মন্ত্র উচ্চারণ করতে হয়। তাহলে মন্ত্রাধীনাং চ দেবতা, মানে মন্ত্রের অধীন হলো দেবতা।
তে মন্ত্রা ব্রাহ্মণ আধীন, মানে এই মন্ত্র হলো ব্রাহ্মণের অধীন, কারণ এই মন্ত্র ব্রাহ্মণ পাঠ করে, তাই তো? ব্রাহ্মণ মন্ত্র পাঠ করছে, সূর্যায় স্বাহা, সোমায় স্বাহা। জ্যোতিষে বিধান দিচ্ছে যে আপনার এই গ্রহ খারাপ, আপনার সূর্যগ্রহ খারাপ, শনি গ্রহ খারাপ, চন্দ্রগ্রহ খারাপ। তো আপনি ব্রাহ্মণের কাছে গেলেন, ব্রাহ্মণ সেখানে পূজা পাঠ যজ্ঞ করে সেই গ্রহ শান্তি করলো। তাহলে কি হলো না, মন্ত্র হলো ব্রাহ্মণের অধীন, আর এই মন্ত্র ব্রাহ্মণ উচ্চারণ করছে। তারপরে কি না, তস্মাৎ ব্রাহ্মণ দেবতা, তাহলে ব্রাহ্মণ স্বয়ং দেবতা। কি করে হলো? শাস্ত্র সেই ব্যাখ্যা দিল। দেবাধীনাং জগৎ সর্বং মন্ত্রাধীনাং চ দেবতা, তে মন্ত্রা ব্রাহ্মণ আধীন তস্মাৎ ব্রাহ্মণ দেবতা। যেহেতু মন্ত্র ব্রাহ্মণের অধীন, সেই কারণে ব্রাহ্মণ দেবতা। শাস্ত্র এই কথা বলছে, ব্রাহ্মণকে, কোনো ব্রাহ্মণকেই কোনোদিন অপমান করবেন না, কোনো কটূক্তি করবেন না, ছোট করবেন না, কারণ ব্রাহ্মণ হলো দেবতা। নমস্কার। আপনাদের ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি কিছু প্রশ্ন থাকে তাহলেও কমেন্টের মাধ্যমে জানাবেন।